বিশ্বনবীর নিজের কোনো ঘর ছিল না বিশ্বনবীর বিবিদের ছিল ঘর বাড়ি জন বিবি এট এ টাইম বেঁচেছিল কোন বর্ণনা এসেছে নয় জন বিবি এট এ টাইম বেঁচেছিল তাদেরকে বিশ্বনবী এক একজনকে এক ঘর দিয়েছিলেন এটাই ছিল বিশ্বনবীর হুজরা আর এই হুজরা থেকে এই সুরার নাম সুরাতুল এক শ্রেণীর কপাল পোড়া লোক আছে তারা বলে বিশ্বনবী ছিল নারী লোভী বিশ্বনবী ছিল নারীর দেহ ভোগ করার জন্য পাগল পাড়া আরো জোরে না তারা আমার নবীরে চিনে নাই আমার নবীর জীবনী জানে না আমার নবীর বায়োগ্রাফি পড়ে নাই বিশ্বনবী তার জীবনের একটা বিয়েও নিজের ইচ্ছাই করে নাই করেছেন কার ইচ্ছায় আর জোরে কার বিশ্বনবী তার প্রথম বিয়েটা করেছেন বিশ্বনবী যখন পঁচিশ বছর বয়স কত বছর بيهکللن سيدتنا خديجه رضي الله تعالى عنهاকে ওনার বয়স তখন কত ছিল কেনে জানেন আপনি কি কল্পনা করতে পারেন একটা পুরুষ যদি নারী লবি হতো নারী পিয়াসী হতো যেখানে মক্কার নারীরা বিশ্ব জন্য পাগল পড়া এরকম সুদর্শন হ্যান্ডসাব স্মার্ট যুবক মক্কাতে দ্বিতীয়টা ছিল না তখন সুবহানাল্লাহ এরকম সুদর্শন শক্তিশালী যুবক বিশ্বনবী বলতেন আমার এক মধ্যে ৪০ জন জান্নাতি লোকের শক্তি ঢুকিয়ে দিয়েছে কে বিশ্বনবী তার প্রথম বিয়েটা করলেন পঁচিশ বছর বয়স প্রথম বয়ের নাম ছিল খাদি যা বয়স হলো চল্লিশ চল্লিশ হলেও হতো তার আগে বিয়ে হয়েছে দুইটা মানে দুইবার তাওয়াক খাইছে অনেকগুলো বাচ্চা জন্ম দিয়েছে একবারে। প্রৌরা বয়সের বার্ধক্যে উপনীত হয়েছে চল্লিশ বছরের বার্ধক্যে উপনীত হওয়া একজন প্রৌরা নারীকে বিয়ে করলেন বিশ্ব নবী বছরের যুবক সুহান আল্লাহ বছর বয়সে বিয়ে করলেন আবার তার সাথে পঁচিশ বছর সংসার করলেন বিশ্বনবীর পঞ্চাশ বছর বয়সের আগ পর্যন্ত বিশ্বনবী দ্বিতীয় বিয়ে করে না আল্লাহ একমাত পঁচিশ থেকে পঞ্চাশ বিশ্বনবীর যৌবনের মুখ্যম সময়টাকে বৃদ্ধা নারীর সাথে কাটিয়ে দিলেন বিশ্বনবীর বিয়েগুলো চারটা কারণে ছিল জোরে কয়টা এক হচ্ছে এডুকেশনাল কজ লিগাল কজ সোশ্যাল কজ পলিটিক্যাল কজ এক নম্বরে শিক্ষার কারণে সাহাবীরা মাসালা জানার জন্য বিশ্বনবীর কাছে যায় কিন্তু নারীরা মাসালা জানার জন্য নবীর কাছে যেতে পারে না কারণ নারীদের মাসালা জিজ্ঞাসা করার সময় লাজুকতা আছে না নাই বিশ্বনবীকে আল্লাহ বললেন ও নবী আপনি বিয়ে করেন আপনার কাছে কোন নারী এসে মাসালা জিজ্ঞেস করার দরকার নাই আপনার বউয়ের সংখ্যা এত বেশি হবে সব নারীরা এসে আপনার বিবির কাছ থেকে মাসালা জেনে জেনে ইসলাম মেনে নিবে গ নবী আল্লাহ আকবর এই শিক্ষার কারণে বিশ্বনবীর বিয়ের সংখ্যা বেড়েছে দুই নাম্বার হচ্ছে লিগাল কজ আইন শিখানোর কারণে বিশ্বনবীর পালক ছেলে জায়দ বিন হারিস পালক ছেলের বউ আপনি যদি পালক ছেলের বউ যদি বউকে তালাক দেয় ওই বউকে পালক বাবা বিয়ে করতে পারে যেরকম ঠিক কিনা এটা বোঝানোর জন্য বিশ্বনবীর বিয়ের সংখ্যা আরো একটা বেড়ে গিয়েছে চিল্লা এখন আল্লাহ আকবার আবার বিশ্বনবী ছিলেন সোশ্যাল মানুষ সামাজিক মানুষ সামাজিকতা রক্ষার জন্য বিয়ে করেছেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ডান হাত হলো আবু বাকার আবু বাকারের মেয়েকে বিয়ে করে বিশ্বনবী আবু বাকারকে শ্বশুর বানালেন বিশ্বনবীর লেফট হ্যান্ড হলেন ওমর ওমরের মেয়েকে বিয়ে করে বিশ্বনবী ওমরকেও শ্বশুর বানালেন অনেকে জানে না ইসলামের চার খলিফা চার খলিফার দুইজন হলো বিশ্ব নবীর শ্বশুর বাকি দুইজন বিশ্ব নবীর জামাই সুবাহ আবু বাকার বিশ্ব নবীর শ্বশুর উমারে ফারুক বিশ্ব নবীর শ্বশুর উসমান রাজি আল্লাহ আনহু বিশ্ব নবীর মেয়ের জামাই সৈদনা আলী রাজি আল্লাহ আনহু বিশ্ব নবীর মেয়ের জামাই চিল্লাই কোন আল্লাহ আকবার তাহলে এক নম্বরে গেল এডুকেশনাল কজ দুই নম্বরে লিগাল কজ তিন নম্বরে সোশ্যাল কজ চার নম্বর হচ্ছে পলিটিক্যাল কজ রাজনৈতিক কারণে বিষ্ণুনবী ইহুদিদের দুর্গে হামলা করলেন খাইবার দুর্গ আল্লাহু আকবার বলে বিজয় লাভ করলেন বিজয় লাভ করার পরে আল্লাহ বললেন ও মুহাম্মদ সাল্লাল্লাহু খাইবারের যে ইহুদি নেতা তার মেয়েকে তুমি বিয়ে করো বিষ্ণুনবী তাকে বিয়ে করলেন সাফিয়া বিনতি হুয়াইব ইবনে আখতাব বিষ্ণুনবী যখন সাফিয়াকে বিয়ে করলেন সমস্ত ইহুদিরা চিন্তা করল হায় হায় যার সাথে এত যুদ্ধ করলাম এ হয়ে গেছে এখন আমাদের বেআই বিষ্ণবি হয়ে গেছে বেআই শত্রু পক্ষ হয়ে গেছে শ্বশুর বাড়ি কোন সুবহানাল্লাহ হাজার হাজার ইহুদি বলে আর এই লোকের সাথে তরবারি দিয়ে যুদ্ধ করার দরকার নাই সবাই পড়ে নাওলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ এই কারণে বিষ্ণবীর সংখ্যা বেড়েছে একটা বিপি কেও নিজের মন বিয়ে করেন নাই করেছেন একজনের অর্ডারে তিনি কে এই জন্য প্রত্যেক বিবি কে একটা ঘর দিয়েছেন এটাকে আরবিতে বলে হুজুর এই হুজরার নামে এই সুরার নাম সুরাতুল হুজরাত পড়েন আল্লাহ আকবর এটা মাদানি সুরা এখানে আল্লাহ তালা আমাদেরকে কিছু সোশ্যাল নর্মস শিখিয়েছেন সামাজিক রীতিনীতি শিখিয়েছেন এই সুরাটাকে বলা হয় সুরাতুল আখলাক চরিত্র গঠনের সুরা

менен এর মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা চিল্লায় পড়েন আল্লাহু আকবার আমরা আজকে এই সুরার আলোকে জানার চেষ্টা করব কি কি জিনিস আল্লাহ আমাদেরকে moral and ethical guideline এবং instruction দিলেন যেগুলো মানার মাধ্যমে একটা সমাজ শান্তিপূর্ণ হয় আমাদের কায়েমপুরের সমাজটা শান্তিপূর্ণ হোক আমরা চাই কি চাই না এটা আওয়াজ তুলে বলেন না চাই কি চাই না আমরা সবাই চাই তাহলে আসেন সূরাতুল হুজুরাতে আল্লাহ কি বললেন আমরা শোনার চেষ্টা করি আল্লাহ শুরু করলেন

আল্লাহ আল্লাহর রাসূলের দেয়া বিধানকে তোমরা টপকে যেও না আল্লাহ আল্লাহর রাসুল যেটা বলেছেন সেটাই ফাইনাল ঠিক না নাকি আল্লাহ আল্লাহর রাসুল কথা বলার পরে আমাদের কথা আছে আল্লাহ আল্লাহ রাসুল কোন বিধান দিয়েছেন আমাদের কোনো কথা আছে আমরা বলবো স্বামী আনা আনা শুনলাম মানলাম আমাদের কোনো কথা আমাদের কোনো এখতিয়ার নাই আমাদের কোনো অপশন নাই আল্লাহ আল্লাহর রাসুল যেটা বলেছেন সেটাই ফাইনাল ঠিক না আল্লাহ বললেন জিনা করলে মাথা কাটো কার কথা হাত কার কথা এরপরে আমাদের কোনো কথা আছে নাকি চুরি করলে হাত কেটে দাও তবে এই হাত কলা চোর মুরগি চোর ডাব চোর ওই জন্য নয় যারা এক সিগনেচারে দশ হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হা ঠিকই রাখ যারা শেয়ার বাজার খেয়ে ফেলে হলমার্ক খেয়ে ফেলে রড খেয়ে ফেলে তাদের হাত কাটো জের কন ঠিক কি রাখনা হাত কেটে দাও কার কথা জিনা করলে কোমর পর্যন্ত জামিনের মধ্যে গড়ে স্টোনিং করে পাথর মেরে দেহটাড়িয়ে দাও কার কথা নামাজ না পড়লে পাঁচ বেত দাও কথা আল্লাহ আল্লাহর রাসূল যখন কথা বলেছেন তারপরে আমাদের নিজেদের কোনো কথা আছে নাকি আল্লাহ বললেন ওমা কানালি মুমিনু ওয়ালা মুমিনাতিন ইদা কদ আল্লাহু ওয়া রাসূলুহু আমরান আ খেয়ার তুমিন খায়ারাতু মিন আল্লাহ রাসুল যখন কোন ডিসিশন দেয় ওই ডিসিশন ফাইনাল মুমিন দে ওই ডিসিশন পরে নিজেদের কোন ডিসিশন দেওয়ার সুযোগ থাকে এজন্য ইসলাম আমরা রাসুলের কাছ থেকে শিখবো বিশ্বনবী যতটুকু শিখিয়েছেন ততটুকু ইসলাম বিশ্বনবী নবী মাগরিবের সালাদ পড়েছেন তিন রাকাত আমরা যদি বলি পাঁচ রাকাত কবুল হবে নাকি জোরে বলেন হবে কেন হবে না কারণ নবী শিখায় নাই চিল্লাই কোন ঠিক কিনা কথা কি বুঝতে পেরেছেন কারণ নবী শিখায় নাই

কোন পাগল যদি এই কথা বলে এটা শোনা যাবে কারণ নবীর জে বড় মুত্তাকে আ যায় নবীর জে বড় বুজর্গ হওয়া যাবে নবী যা বলেছেন তাই ইসলাম এক সাহাবী বললেন উসলিল লাইলা কুললা শারারা আমি তাহাজ্জুদ করব আমি রাত্রে বিশ্রাম নেব না বুখারীর বর্ণনা আরেক সাহাবী বললেন আসুমুদ দাহারা কুললা শারাব চরা আমি রোজা রাখব আমি কোনদিন কিছু খাব না আরেক সাহাবি বললেন আতাজিলুন নিসা নারীদের কাছে যাব না বিয়ে করব না এই তিন সাহাবীর তিন কথা যখন বিশ্বনবী শুনলেন বিশ্বনবীর চেহারাটারে আগুনের গোলার মতো লাল করে দিল কে বিশ্বনবী সাহাবাদের দমক একসাথে ডেকে ধমকাতে শুরু করলেন বিশ্বনবী বললেন কে বলেছ সারা রাত নামাজ পড়বে ঘুমাবে না কে বলেছো দাঁড়াও যেই সাহাবী বলেছেন ভয়ের চোটে ওই সাহাবীর মুখ দিয়ে কোনো কথা বের হয় বিশ্বনবী বললেন খবরদার সারা রাত্রে যদি তাহাজুদ পড়ো ওই তাহাজুদ আল্লাহর দরবারে কবুল হবে কেননা বিশ্বনবীর তাহাজুদের সিস্টেম ছিল মনোযোগ দিয়ে শোনেন বিশ্বনবীর তাহাজুদের সিস্টেম ছিল এশার নামাজের পরে বিশ্বনবী ঘুমিয়ে যেতেন বিশ্বনবী এশার সালাতের পরে ঘুমিয়ে যেতেন মাঝরাতে বিশ্বনবী তাহাজুদের জন্য উঠতেন তিন চার ঘন্টা তাহাজুদের নামাজ পড়তেন ফজরের নামাজের আগ দিয়ে আবার নবী ঘুমায় যেতেন

আবার যে সাবি বললেন আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না বিশ্বনবী ওই সাহেবকেও আচ্ছা মত ধমক দিলেন বললেন সারা বছর রোজা রাখলে রোজা কবুল হবে না ওয়া ইন্নি আকশাকুম লাহু আমি তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বড় মুত্তাকী বিশ্বনবী শুধু মুত্তাকী নয় তিনি ইমামুল মুত্তাকিন ঠিক তিনি ইমামুল মুত্তাকিন বিশ্বনবীর চাইতে বড় মুত্তাকী হওয়া যাবে বিশ্বনবীর চাইতে বড় মোত্তাকি হওয়া যায় না বিশ্বনবীর চাইতে বড় বুজুর্গ হওয়া যায় না বিশ্বনবী বললেন খবরদার সারা বছর রোজা রাখা যাবে না আমি বিশ্বনবী হয়ে সপ্তাহে রোজা রাখি মাত্র দুইটা জোরবার আমি শুধু সোমবারে রোজা রাখি বৃহস্পতিবারে রাখি আর বাকি পাঁচ দিন আমি খাই ইসবান আল্লাহ এজন্য খাবে না আবার রোজা রাখবেন এটার আমি ইসলাম বিশ্ব নাই বললেন আমি মাসে স্পেশাল তিনটা রাখি তেরো চোদ্দ পনেরো রোজা আছে না নাই এর চেয়েও যদি বেশি কারো রোজা রাখতে মনে চায় তাহলে দাউদ নবীর সিস্টেমে রোজা রাখবা দাউদ নবী একদিন রোজা রাখতেন আরেকদিন দিন না আরেকদিন দিন রাখতেন আরেক দিন না কেউ বেশি রাখতে চাইলে এই সিস্টেমে রাখবা সারা বছর রোজা রাখলে রোজা কবুল হবে এজন্য বিশ্ব বলেছেন সৌম্য বেশাল নিষিদ্ধ আমাদের দেশের অনেক মা বোনেরা না জেনে লাগাতার রোজা রাখেন মনে করে অনেক বড় মোত্তা কি হয়ে যেতে আসলে যে আমল নামে কিছুই উঠতেছে না এটা বুঝেই না আসে না নাই আরেক সাহেব যিনি বললেন নারীদের কাছে যাব না আমি কোনদিন বিয়ে করব না বিশ্ব নবী ওরেও দিলেন ধমক বিশ্বনবী বললেন বিয়ে করবা না কেন আমি নবী হয়ে তেরোটা বিয়ে করতে পারি তোমার কি প্রবলেম আমি নবী হয়ে বিয়ে করেছি তেরোটা

বিসমিল্লাহই বললেন আমি তো নবী হয়েছি আমার বউ আছে 13টা আমার তো নবরত্বের কিছু সমস্যা হয় নাই আমার তো তাকওয়ার কমতি হয় নাই আমার তো বুজর্গি কমে নাই তুমি বিয়ে করবা না কেন আন নিকা ফামিন সুন্নতি সুন্নতি ফলাইসা মিননি বিয়ে করা আমি নবীর সুন্নাত আর আমার সুন্নাত কে যে ঘৃণা করে সে কখনো আমার উম্মত হতে পারে না আল্লাহু আকবার এজন্য বিশ্বনবী যেটা শিখিয়েছেন সেটাই ফাইনাল

আল্লাহ আল্লাহ রাসূলের চেয়ে বেশি অগ্রগামী হয় না বেশি টপকে যেও না মাতবুরি করো না কারণ আল্লাহ আল্লাহ রাসূল যা বলেছে তার বাইরে যে কাজ করলে কবুল হবে এরপর আল্লাহ ईमानদারদেরকে আবার ডাক দিলেন আবার বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ও ঈমানদাররা খবরদার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যাতে বড় হয়ে না যায় কার কথা আল্লাহ সাহাবাদের বললেন ও সাহাবারা শোনো শোনো আমার নবীকে আমি কারো কাছে রাখি নাই তোমাদের কাছে রেখেছি আমার নবী তোমাদের সাথে নামাজ পড়ে তোমাদের সাথে ঘুরতে যায় তোমাদের সাথে জিহাদে করে তার মানে এই নয় তোমরা তোমাদের সাথে যেমন ব্যবহার করবা নবীর সাথেও তেমন ব্যবহার করা যাবে নাকি যাবে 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 আমি আমার বন্ধুরে ডাকলাম ও সলিমুল্লাহ কেমন আছো এখন কোন সাহাবী বলতে পারবে না কে ও মোহাম্মদ কেমন আছো যাবে যাবে বিশ্ব নবীরে ডাকতে হবে ইয়া নবী আল্লাহ

না আমি যার কথা বলেছি সেই সারা অমর কয় আমি যার নাম প্রস্তাব করছি সারা আবু বকর বলে না আমি যার কথা বলছি এইটাই অমর কয় না আমারটাই ঝগড়াঝাটি আস না নাই দুই সাহাবির তর্কাতর্কিরা কণ্ঠ উঁচু হয়ে গেল বিশ্বনবীর দরবারে সাবিদের কণ্ঠ বড় গলায় দ্বারা কথা বললেন আল্লাহ সহ্য করেন না এই ধম অবধি কোরআনের কুললেন আল্লাহ আল্লাহ বললেন ইয়া আইয়ো হাল্লা দীনা মনুলা তরু ফাঁ উ আসো আ ত কুম্ফ ও কসৌ থি নবি কবরদার নবীর সামনে বসে বড় গলায় উচ্চ কথা বলো না নবীর সামনে বড় গলায় যদি কথা বলো আন তাহাবা তা আহামা লুকুম আং সরুন নবীর গলার চাইতে তোমাদের গলার আওয়াজ যদি বড় হয়ে যায় তোমাদের সব আমলগুলো বাতিল করে দিবে কে খবরদার আবু বকর খবরদার ওমার নবীর সামনে বসে বড় গলায় কথা বলো না নামাজ যা পড়েছ বাতিল করে দেব নফল রোজা যা করেছ বাতিল করে দেব হজমরা যা করেছ বাতিল করে দেব খবরদার নবীর সাথে বড় গলায় কথা বলো না এ আয়াত নাজিল হওয়ার পরে কোন সাহাবার নবীর সাথে আর কথাই বলে না ভয়ে হায় হায় আমল তো বাতিল হয়ে যাবে বড় গলায় যদি কথা বলি নামাজ বাতিল হয়ে যাবে আবু বকর আর ওমর আর আসে ওমর কে যদি ডাক দিতেন ওমর সামনে আসো সেদিন ওমর বিশ্বনবীর কাছে এসে কানে কানে ফিস ফিসে যেমনি কথা বলে এইভাবে কথা বলা শুরু করে দিলেন সুহান আল্লাহ বিশ্বনবী বলতেন ওমর কি বললা শুনি নাই জোরে বলো জোরে বলো জোরে কি বললা ওমর কি বললা আবার বলো তিনবার জিজ্ঞেস করা লাগতো আল্লাহ আকবার ভয়ের চোটে না জানি আবার বড় গলায় কথা হয়ে যায় না জানি আবার নবীর সামনে কণ্ঠ সরুচু হয়ে যায় বিশ্ব নবীর সামনে সাহাবার আর কথা বলতে চাইতেন এখন নবী নাই কিন্তু আমাদের মা বাবা আছে নাই খবরদার মা বাবার সামনে বড় গলায় কথা বলা যাবে না ইমাম সাহেব খতিব সাহেব আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু হাক্কানি পীর মাসায়ে ইসলামী আন্দোলনের বড় আমিরাদের সামনে ও বেয়াদবের মতো বড় গলায় কথা বলা যাবে

দরজার উপরে লেখা বাবু সালাম মানে বিশ্ব নবীর সালাম দেয়ার দরজা ঢুকলাম গত বছর ঢুকার পরে পেটাই হচ্ছে মসজিদে নবীর প্রথম কাতার ডান দিকে হলো দক্ষিণ দিক দক্ষিণ দিকে হয়ে মসজিদে নবীর লোকেরা নামাজ পড়ে কারণ কেবলা হলো দক্ষিণ দিকে ঠিক কি না বাম দিকে পড়বে রাউদা তুমিন রিয়া দিল জান্না বিশ্ব নবী বলেছেন মা বাইনা মিম্বারি ওয়া বাইতি রাউদা তুমিন রিয়া দিল জান্না আমি বিশ্বনবী যে মিম্বারের উপর দাঁড়িয়ে জুমার খুঁত ওই মিম্বার থেকে আর আমার ঘর পর্যন্ত মাঝখানের জায়গাটা দুনিয়ার বুকে জান্নাতের টুকুরা নামাজের জন্য ওইখানে একটা থাক্কা হয় আমি রাত বারোটার পরে ঢুকলাম ভাবলাম আগে এখানে দুই রাকাত নামাজ পড়ি পুরো মসজিদে নবীর কার্পেট লাল রেড কালার শুধু এই রওদা তুমিন রেয়াদুল জান্না এটা হচ্ছে হোয়াইট কালার সাদা কার্পেট করা ঢুকলাম